চাচা আসসালামু আলাইকুম, আসেন বসেন, আমার লাঞ্চ ব্রেক প্রায় শেষ, আপনার সাথে একটু গল্প করি। বসেন চাচা, আপনার সাথে বসে একটু আড্ডা দিই।
ঠিক আছে বাজান, ঠিক আছে।
আরে চাচা আসেন না, বসেন। রুটি কেক কিছু খাবেন?
না বাজান।
চা বলছি মামা, চা দুটা দিও। চাচা এই গরমের ভিতরে এত কষ্ট করেন, বাড়িতে পোলাপান নাই নাকি দেখে না কেউ?
কি আর কমু দুঃখের কথা, জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিচ্ছে আল্লাহ, কিন্তু মাইয়া তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে, না পারছি পড়াইতে, হে একটা অভিশাপ।
কি বলেন চাচা, এখন তো মেয়েরা কত আগে গেছে, এটা কোনো অভিশাপ না।
এটা বাজান তোমাকে মতো বড় লোকদের মুখে মানায়। আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি, তারপরে বিয়ে শাদী দেই, শেষ। পরের ঘরে গেলে কি আর আমার কথা মনে রাখবো? তার চাইতে যদি তোমার মতো একটা সওয়াল থাকতো, বুড়া কালে আমারে দেখা রাখতো।
আচ্ছা তাহলে আমি আসি, আমার সময় শেষ। আপনার সাথে কিন্তু গল্প শেষ হয় নাই।